উনিশশো উনসত্তর সালের নয় ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিন এভিয়েশন বা বিমান চলাচলের ইতিহাসে এক স্বর্ণাক্ষরে লেখা দিন। এই দিনে বিশ্বের প্রথম জাম্বো জেট নামে পরিচিত বিশাল আকার বাণিজ্যিক উড়োজাহাজ বোয়িং সেভেন ফোর সেভেন প্রথমবারের মতো আকাশে ডানা মেলেছিল। ওয়াশিংটনের এভারেট কারখানার কাছে পেইনফিল্ড থেকে এই ঐতিহাসিক পরীক্ষামূলক উড্ডয়নটি সম্পন্ন হয়। বোয়িং সেভেন ফোর সেভেন তৈরির পেছনে ছিল মূলত আকাশপথের ক্রমবর্ধমান যাত্রী সংখ্যা সামাল দেওয়ার চ্যালেঞ্জ। তৎকালীন প্যান আমেরিকান বা প্যান অ্যাম ওয়ার্ল্ড এয়ারওয়েজের প্রধান হুয়ান ট্রিপের অনুরোধে বোয়িং এই বিশাল বিমানটি তৈরির ঝুঁকি নেন। এটি ছিল তখনকার যে কোনো যাত্রীবাহী বিমানের চেয়ে প্রায় আড়াই গুণ বড়। এর দুই স্তর বা ডাবল ডেক বিশিষ্ট ডিজাইন এবং সামনের দিকের কুঁজ আকৃতি একে অনন্য এক পরিচিতি দেয়। নয় ফেব্রুয়ারির সেই সকালে বৈমানিক জ্যাক ওয়াডল এবং ব্রায়ান ওয়াইগেল ককপিটে বসে বিমানটিকে রানওয়েতে নিয়ে যান। বিমানটির বিশাল ওজন এবং গঠন নিয়ে অনেকের মনে সংশয় থাকলেও এটি অত্যন্ত মসৃণভাবে উড্ডয়ন সম্পন্ন করে। প্রায় পঁচাত্তর মিনিটের সেই ফ্লাইটে বিমানটির নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং ইঞ্জিনের কার্যক্ষমতা পরীক্ষা করা হয়। উড্ডয়ন শেষে পাইলট জ্যাক ওয়াডল বিমানটিকে বর্ণনা করেছিলেন একটি পাইলটের স্বপ্ন হিসেবে, কারণ এটি বিশাল হওয়া সত্ত্বেও অত্যন্ত সহজেই পরিচালনা করা যাচ্ছিল। বোয়িং সেভেন ফোর সেভেনের এই সফল উড্ডয়ন কেবল একটি যান্ত্রিক সাফল্য ছিল না, এটি সাধারণ মানুষের জন্য আকাশ ভ্রমণকে সহজলভ্য করে তুলেছিল। এর বিশাল আসন সংখ্যার কারণে এয়ারলাইন্সগুলো টিকিটের দাম কমাতে সক্ষম হয়, যা মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জন্য বিদেশ ভ্রমণের দুয়ার খুলে দেয়। এ কারণেই একে প্রায়ই the queen of the skies বা আকাশের রানী বলে অভিহিত করা হয়। বোয়িং সেভেন ফোর সেভেনে ব্যবহৃত হয়েছিল শক্তিশালী টার্বোফ্যান ইঞ্জিন এবং অত্যাধুনিক নেভিগেশন সিস্টেম। এটি টানা কয়েক দশক ধরে বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমানের মুকুট ধরে রেখেছিল।
কার্গো পরিবহন থেকে শুরু করে মার্কিন প্রেসিডেন্টের সরকারি বিমান এয়ার ফোর্স ওয়ান হিসেবেও সেভেন ফোর সেভেনের ভূমিকা ছিল অতুলনীয়। উনিশশো উনসত্তর সালে সেই নয় ফেব্রুয়ারি যদি সফল না হতো, তবে আজকের বিশ্বায়ন এবং বিমান যোগাযোগ ব্যবস্থা হয়তো এতটা উন্নত হতো না। প্রায় পাঁচ দশকেরও বেশি সময় ধরে আকাশপথে রাজত্ব করার পর এই বিমানটি আজও প্রকৌশল বিদ্যার এক বিস্ময়কর নিদর্শন হিসেবে গণ্য হয়।